মিছিলের যে কর্মী বাহিনীরা পকেটের টাকা খরচ করে মিছিলে আসে, নিজে গাড়ি ভাড়া করে মিছিলে আসে, এই কর্মীদের আমি নেতা হয়ে আমি নিজেকে ধন্য মনে করি। এই কর্মী বাহিনীর জন্য আন্দোলন, সংগ্রাম এবং ত্যাগ করার মাধ্যমে জীবনকে উৎসর্গ করে দিতেও আমার কোনো কুণ্ঠা হবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের সাথে দুঃখেও ছিলাম, এখনো আছি, সুখের দিনেও থাকবো ইনশাআল্লাহ। বসন্তের কোকিল হয়ে আপনাদের ভোটটা নিয়ে হারিয়ে যাওয়ার নেতা আমি নয়। কর্মীদের কিনে নিয়ে কর্মীর মাথার উপরে ছড়ি ঘোরানোর নেতা আমি নয়। কর্মীদের প্রয়োজনে কাজে লাগিয়ে কর্মীদের ছুঁড়ে ফেলার নেতাও আমি নয়। আজকের এই মিছিল থেকে আমরা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করছি, আগামী 12 তারিখের নির্বাচন হবে দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন। আগামী 12 তারিখের নির্বাচন হবে চাঁদাবাজের বিরুদ্ধে নির্বাচন। আগামী 12 তারিখের নির্বাচন হবে মানুষের মৌলিক অধিকার আদায়ের নির্বাচন। আগামী নির্বাচন হবে দখলদারের বিরুদ্ধে নির্বাচন। আগামী নির্বাচন হবে বসন্তের কোকিলদের বিরুদ্ধে নির্বাচন। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই জীবননগরকে নতুন করে প্রাণ দিতে চাই। এই জীবননগরকে আমরা ঢেলে সাজাতে চাই। এই জীবননগরের রাস্তাঘাট, পোল, সাঁকো, মসজিদ, মন্দির, এতিমখানা, সরাইখানা, প্রত্যেকটা জায়গায় উন্নয়নের ছোঁয়া আমরা নিয়ে যেতে চাই। এই জীবননগরে যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই স্টেডিয়ামটাকে প্রাণের স্টেডিয়াম বানাতে চাই। জীবননগরের যুবকদের প্রাণের কেন্দ্র বানাতে চাই।
এই জীবননগর উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো আধুনিকায়ন করা, মাদ্রাসার শিক্ষার অগ্রগতি নিয়ে যাওয়া, ব্যবসায়িকদের নিরাপত্তা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা আগেও বলেছি, এখনো বলতে চাই, কোন মানুষের ঘর ভাঙার জন্য আমরা রাজনীতি করি না, মানুষের ঘর বাঁধার জন্য আমরা রাজনীতি করি। কোন মানুষের ঘরে আগুন দেওয়ার জন্য আমরা রাজনীতি করি না, মানুষের ঘরে শান্তি আনয়নের জন্য আমরা রাজনীতি করি। কোন মানুষকে তাড়িয়ে রাজনীতি করার কারণে জেলখানায় পড়ার জন্য আমরা রাজনীতি করি নাই, সবাইকে নিয়ে কাজ করার জন্য আমরা রাজনীতি করি। নিজেদের আখের গুছানোর জন্য, নিজেদের দুনিয়াবি স্বার্থের জন্য আমরা রাজনীতি করি না, মানবতার কল্যাণের জন্য আমরা রাজনীতি করি। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই মানবতার কল্যাণে কাজ করেই যাব ইনশাআল্লাহ। 12 তারিখ পর্যন্ত আপনারা ঠান্ডা মাথায় থাকবেন, ধৈর্যের সাথে থাকবেন। আপনার ভোট আপনি দেবেন, আমার ভোট আমি দেব, যোগ্য প্রার্থী যাকে তাকেই ভোট দেব। আমার দুঃখে যিনি আসবেন, আমার সুখে যারে পাশে পাব, বিপদে যারে পাশে পাব, তাকেই ভোট দেব, এই স্লোগানে এগিয়ে যেতে চাই। সারা বাংলাদেশের ন্যায় চুয়াডাঙ্গা 2 নাম্বার আসনেও এই স্লোগান উঠেছে, সব দল দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। তরুণদের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, ন্যায়ের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, নতুন ভোটারের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। আমরা ভোট চুরি করব না, ভোট চুরি করে কেউ এমপি হবে এটাও আমরা বরদাস্ত করব না। আমরা প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবেন, আপনাদের কাছে এটাই আমাদের প্রার্থনা। সংগ্রামী বন্ধুগণ, আর মাত্র 2টা দিন আছে, ভোটারদের কাছে যাব, ভোটারদের কাছে আমাদের স্বপ্নের কথা বলবো, ন্যায়ের কথা বলবো, ভোটারদেরকে আমাদের সালাম পৌঁছে দেওয়ার মাধ্যমে 12 তারিখে আল্লাহর মেহেরবানি করে, আল্লাহর মেহেরবানিতে বিজয়ের সিজদা আমরাই দেব ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের সুযোগ দান করুন, আমিন। আল্লাহ আমাদের বিজয় দান করুন, আমিন।